বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো 1000 ওয়াট, 2000 ওয়াট এবং 3000 ওয়াট। এবং 3000 ওয়াট ইনভার্টার কিন্তু আপনাদেরকে খুলিয়ে দেখিয়েছি। আজকে 1000 এবং 2000 ওয়াট ইনভার্টারটা খুলে দেখাবো, ভিতরে কি আছে, প্রোডাক্টটা আসল না নকল এটা দেখাবো। তবে প্রোডাক্টটা আসল নকল দেখার আগে আপনারা প্রোডাক্টের বডি সিস্টেমটা একটু দেখেন, বডির ফিনিশিংটা একটু দেখেন। তারপর যদি মনে হয় যে না ইউসুফ ভাই আসলে প্রোডাক্টটা খুলে দেখতে হবে, তারপরেও আমরা প্রোডাক্ট খুলে দেখাবো। কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বাইরে থেকে দেখলে আপনি চিনতে পারবেন যে হ্যাঁ এটা অরিজিনাল প্রোডাক্ট। এর বডি দেখলেই চেনা যাবে, বৃক্ষ তুমি ভালো কিনা ফলে পরিচয়। তো এটার বহিরাবরণ দেখলে বুঝতে পারবেন, আর এটা ভালো কি না এটা ফলে পরিচয় হবে। ফলে কিভাবে পরিচয় হবে, এটা খুলে এর ট্রানজিস্টারগুলো আমরা দেখব, ট্রান্সফরমারগুলো আমরা দেখব। তো এই ট্রান্সফরমার না, দুঃখিত, শুধু ট্রান্সফরমার না, আমরা এর ভিতরে যে ট্রানজিস্টারগুলো রয়েছে তো এইগুলো আমরা দেখব। মসফেট ট্রানজিস্টারগুলো ভালোভাবে দেখব, কয়টা মসফেট দিয়ে করা আছে, কি পরিমাণ সার্কিট আছে, ফিল্টার ক্যাপাসিটার কোনটা ব্যবহার করা হয়েছে, এইগুলো দেখব। তো যোগাযোগের ঠিকানা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, যারা ভাই পুরো ভিডিওটা দেখেন না তারা আমাদের ঠিকানা সম্পর্কে জানেন না। 2020 সাল 22 সাল থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি করা সহ অনলাইনে আমরা আছি আপনাদের মাঝে। তো তারপরেও আমরা অনেক ভিডিওতে ঠিকানা লিখে দেই, দুই একটা ভিডিওতে হয়তো বা ঠিকানা লিখতে ভুল হয়ে যায়, এই জন্য এখন নতুন সিস্টেম করেছি, এইভাবে ঠিকানা দিয়েছি যাতে কোনো customer Yusuf BD shop Facebook page অথবা Yousuf bd ইউটিউব চ্যানেলের কোনো কাস্টমার প্রতারিত না হয়। যারা সচেতন সমাজ, সচেতন ব্যক্তি, সচেতন ভাইরা, তারা কখনোই আর ঠকবে না। কারণ বিশেষ সময় দেখা যায়, বিশেষ করে আমরা ফেসবুকে দেখেন, আজকেই দেখলাম সেলাই মেশিনের 70% ডিসকাউন্ট দিয়েছে। ওখানে দেখা যাচ্ছে যে 4500 টাকায় সেলাই মেশিন, একটা কারেন্টে চলানো মেশিন। তো ভাই একটা আনালগ মেশিন এখন 8000 টাকা দাম, এলজি বাটারফ্লাইয়ের অরিজিনালটা 8000 অথবা 7000 টাকা। সে জায়গায় মোটর চালিত মেশিনগুলো দিচ্ছে 4500 টাকায়। ওইটা কিনতে গেলে আপনি প্রতারিত হবেন, কারণ ওখানে পরিষ্কার দেখা যাচ্ছে অন্যের ভিডিও চুরি করে তার উপর তারা এডিট করে নিজের নাম্বারটা বসিয়ে দিয়েছে, যেমনটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো প্রিয় দর্শক, আমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে, আপনারা এই ঠিকানায় আমাদের কাছে সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে যদি মনে করেন যে না ইউসুফ ভাইয়ের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবো, সেক্ষেত্রে আপনারা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। অবশ্যই ইনভার্টারের ক্ষেত্রে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় ভাইয়েরা আমার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে লেনদেন কিংবা কোনো রকম কোনো যোগাযোগ করবেন না এবং আর্থিক কোনো লেনদেন করবেন না এই দুইটি নাম্বার ব্যতীত। এই দুইটি নাম্বারই আমার, আমি নিজেই ব্যবহার করি এবং আমার ছোট ভাই রিসিভ করে।
এবং আমি। তো যদি কোনো সময় আমার ব্যস্ততা বেশি হয়ে যায় তখন আমার ছোট ভাই রিসিভ করে। এর বাহিরে কোনো রকম কোনো সমস্যা হইলেও আপনারা অবশ্যই আমার সঙ্গে সরাসরি ভিডিও কল বা অডিও কলে কথা বলে প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে 5 in 1-এর প্রোডাক্ট, আর এটা হচ্ছে 1000 ওয়াট, এটা হচ্ছে 2000 ওয়াট। তো 5 in 1 খুলে দেখিয়েছি, তো আজকে আবারও 5 in 1 খুলে দেখাবো। তো প্রথমে আমরা 5 in 1 খুলবো, তারপরে 2000 ওয়াট খুলবো, তারপর খুলবো 3000 ওয়াট। আর ঠিকানা নিয়ে যারা ভাবনা চিন্তা করেন আর চিন্তা নেই, প্রতিটা ভিডিওতে আপনারা ঠিকানা এইভাবে পেয়ে যাবেন। তো তাহলে তো আর ভয়ের কিছু নাই। কিন্তু এরপর যারা বলবেন যে ইউসুফ ভাই ঠিকানা কোথায়, তাদের কিন্তু আমি বলেই দিব যে ভাই আপনি ভিডিও দেখেননি, সরাসরি ভিডিও না দেখে ফোন দিয়েছেন। আর যেসব কাস্টমার একেবারেই নতুন, ভিডিও দেখে না, কিছু করে না, সরাসরি ফোন দিয়ে একের পর এক প্রশ্ন করে, তাদেরকে আমি সোজা বলে দেই যে ভাই আপনি আমার ভিডিও দেখেন নিয়মিত, তারপর আমার কাছ থেকে প্রোডাক্ট নেন। কারণ আমাকে যারা বিশ্বাস করবে না তাদের সঙ্গে আমি কখনোই লেনদেন করব না। এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমাদের 5 in 1টা খোলা হয়ে গেছে। আমরা এখন 5 in 1টা আপনাদেরকে একটু খুলে দেখাই। এখানে দেখেন 3000, 3000, 3000, 3000 ওয়াটের মাল, 3000 ওয়াটই লেখা রয়েছে। এখানে তিনটা ট্রান্সফরমার রয়েছে, ভিডিওতে দেখালাম। এখানে হিটসিংটা দেখেন, খুব মোটা, এত সুন্দর হিটসিং ব্যবহার করা হয়েছে যেটা বলে বোঝানোর মতো না। এইখানটাতে দেখেন হিটসিং, ট্রানজিস্টার দেখেন কয়টা, এই পাশে আছে হচ্ছে 4 2 6টা 7টা ট্রানজিস্টার, এই পাশে আছে বড় 4টা এবং ছোট 4টা, 8টা, এই পাশে আছে 7টা। মনে রাখবেন, এই পাশে বড় 4টা মাস্টার ট্রানজিস্টার, এই পাশে আছে ছোট 7টা, এই পাশে আছে ছোট 4টা ডিসি টার্মিনালে। তো এখানে ট্রান্সফরমারগুলো দেখায়, ফিল্টার ক্যাপাসিটারগুলো এই জায়গাতে দেখতে হবে আপনাকে। এই ক্যাপাসিটারগুলো কত মাপের দেওয়া রয়েছে, 4000 ভোল্টে, সরি 400 ভোল্ট 86 মাইক্রোফেরাড। তো এখানে দেওয়া রয়েছে হ্যাঁ 400 ভোল্ট, এখানে হচ্ছে 68 মাইক্রোফেরাড। এখানে কত দেওয়া রয়েছে এটাও আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো এটা 25 ভোল্ট 3300 মাইক্রোফেরাড, 25 ভোল্ট 3300 মাইক্রোফেরাড বিভিন্ন অ্যাম্পলিফায়ারেও ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এসি কোড। এসি কোড কিন্তু আমরা 3 পিন লাগায় দেই, 3 পিন কিন্তু আমরা এটা রাখি না, এই 2 পিনটা রাখি না, আমরা 3 পিন লাগায় দিয়ে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দেই। এখন আমরা একটা 2000 ওয়াট খুলবো, একটা 2000 ওয়াট খুলে দেখাও। তো এখন আমরা একটা 2000 ওয়াট খুলে দেখাবো, তারপরে 1000 ওয়াট খুলে দেখাবো, তারপরে দাম বলবো, তারপরে ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে বিদায় নিব। আর ভাই দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ প্রিয় ভাইরা আমার, আজকে আমরা তিনটা ইনভার্টার কষ্ট করে আপনাদের জন্য খুলে দেখালাম। যেহেতু নতুন প্রোডাক্ট খোলার কোনো নিয়ম হয় না, তারপরেও শুধু কাস্টমারের স্বার্থে খুলতে হয়। তো দর্শক, তিনটা ইনভার্টার আমি আপনাদেরকে খুলে দেখাবো। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা অনুরোধ থাকলো আপনাদের প্রতি। আমরা বিভিন্ন অশ্লীল ভিডিওতে লাইক করি, আমরা বিভিন্ন নাচ গানের ভিডিওতে লাইক করি। প্রিয় ভাই আমার, বিশ্বাস করেন, আমার সাধারণ জ্ঞানে আমি বলি, এই যে অশ্লীল ভিডিও, নাচ গানের ভিডিওতে আমরা লাইক করি, এটাতে আমাদের পাপ হয়। ভিডিওটা যতদিন চলবে ততদিন আপনার পাপ হবে, কারণ আপনার একটা লাইকের জন্য ওই ভিডিওটা আরও র্যাঙ্কে ওঠে, ওই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছায় দেয়। তো এই ক্ষেত্রে আমরা মুসলমান হিসাবে আমরা খারাপ ভিডিওতে কখনোই লাইক করব না, কারণ আপনি আমি কখন মারা যাব এটা বলতে পারবো না। আমাদের মৃত্যুর পরেও কিন্তু ওই লাইকের পাপ আমাদের আমলনামায় যুক্ত হবে। আমার সাধারণ জ্ঞানে এটা আসে, আমি আপনাদেরকে বললাম। অশ্লীল ভিডিওতে লাইক করা থেকে বিরত থাকি, টিকটকের বিভিন্ন ড্যান্স ভিডিওতে লাইক করা থেকে বিরত থাকবো। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে 2000 ওয়াট, দুইটা ট্রান্সফরমার থাকবে, এই পাশে মাস্টার ট্রান্সফরমার ট্রানজিস্টর থাকবে চারটা, এই পাশে থাকবে দুইটা, একটা তিনটা, এই পাশে কিন্তু থাকবে অসংখ্য ট্রানজিস্টর ছোটগুলি। এটা আগের ভিডিওতেও দেখিয়েছি, আজকে আবারও দেখালাম। এখানে ফিল্টার ক্যাপাসিটার দেখেন, এক লাইনে থাকবে হচ্ছে তিনটা, আর এক লাইনে তিনটা, ছয়টা, বড় ক্যাপাসিটার থাকবে দুইটা। এগুলো হচ্ছে ফিল্টার ক্যাপাসিটার। আপনাদেরকে একটু দেখাই, এই পাশে ছোট ছোট ট্রানজিস্টরগুলো আপনাদেরকে দেখ। তো প্রিয় দর্শক, 2000 ওয়াটটা খুলে দেখালাম। এখন আমরা 1000 ওয়াটটা একটু দেখানোর চেষ্টা করি। 1000 ওয়াট ইনভার্টারে কি কি আছে অবশ্যই দেখাবো। তার আগে 2000টাতে একটা জিনিস দেখাই, 2000 এবং 3000-এ এরকম বড় মসফেট বা ট্রানজিস্টর থাকবে। তো 2000 3000 ওয়াটে বড় মসফেট ট্রানজিস্টর থাকবে। আর 1000-এ কি থাকবে আমরা দেখব। 1000-এ কিন্তু এরকম ট্রান্সফরমার দুইটা আছে, কিন্তু আকৃতিতে একটু ছোট। ফিল্টার ক্যাপাসিটার একটা আছে বড় আর একটা আছে মাঝারি। আচ্ছা, এখন ডিসি এসি সাইডে ছোট ছোট ট্রানজিস্টর রয়েছে, আর বড় যে ট্রানজিস্টর এটা কিন্তু 1000 ওয়াটে থাকবে না। ডিসি সাইডে থাকবে ছোট চারটা, এসি সাইডে থাকবে ছোট চারটা, এছাড়া এই সাইডে একটা, এই সাইডে থাকবে দুইটা। তো এই হচ্ছে 1000 ওয়াটের সার্কিট, এটা হচ্ছে 2000 ওয়াটের সার্কিট। আর এইখানটাতে আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে আপনাদের 3000 ওয়াটের সার্কিট। তো তিনটা প্রোডাক্টই আপনাদেরকে খুলে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।